নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি। রাখি গাঙ্গুলি হচ্ছে কবিতার বান্ধবী। আবারও অন্তর থেকে অনেক শ্রদ্ধা, ভালোবাসা, কারণ এভাবেই তুমি আমাদের পাশে থাকো, বিষয় দাও, যেটা আমরা পেরে উঠি না সবসময়। একটা বিষয় দিলেই তো হলো না, একটু ভাবনা চিন্তার ব্যাপার থাকে। যাই হোক, তোমরা সকলে যে আমাদের সাথে এভাবে মানে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলছো, ভীষণ ভালো লাগে। আমাদের দিদিভাই দেন এত কাজের মধ্যেও বিষয়, আর সকলেই দেন। রুনা দিভাই, মধু দেয়, অনেক বিষয় দিয়ে রাখে, মধু, মিষ্টি, কবিতা সবাই দেয়। আমি বোধহয় একটু গ্যাপ গ্যাপ দিয়ে ফেলি, যাকে এটা নিয়ে আমি আফসোস করি না, কারণ আমার না আফসোসের জায়গাটা নেই, কারণ আমি জানি আমি আমার ব্যক্তিগত একার কাজ নিয়ে আমি থাকি না। আমি মানে আমার পরিবারের হয়তো একটা ব্যবসা, কিন্তু এর সাথে আরও অনেকের জীবন জড়িয়ে আছে। এই জন্য আমি খুব একটা দুঃখিত নই, আমি এই কাজটা নিয়ে খুশি। সত্যি কথা বলতে কি, বারবারই বলি, যে কাজে আমরা খুশিতে থাকতে পারি সেটা আমাদের ভালো রাখতে সাহায্য করে। এবং আমি চাই আমাকে দেখে যেন আরও পাঁচজন এভাবে থাকতে পারে, যে নিজের কাজ, নিজের যাই কাজই করি না কেন, সেটাকে আমি ছোট মনে করব না এবং ভালোবেসে করব, এটা একটা মনে হয়। যাই হোক, আজকের বিষয় আসে। আজকের বিষয় হচ্ছে হার জিত আর কি ব্যাপারটা। মানে এমনও হয় অনেকে নিজে হেরে গিয়ে অপরকে জিতিয়ে দিয়ে যায়, এরকম বিষয়টা। অবশ্যই এটা বিশেষ করে যেমন আমি আজকে দিদিভাইটা শুনেছি, মা সন্তান, গুরু শিষ্য, অবশ্যই অবশ্যই এক্ষেত্রে যখন মায়েরা দেখে যে আমার থেকে আমার সন্তান একটু এগিয়ে গেছে, তখন কিন্তু মায়েদের হারার লজ্জা থাকে না, খুশি হয়, সেই হারে মায়েদের খুশি হয়। এটা আমি এর আগে বোধহয় একবার বলেছিলাম, একটু আমি আমাকে দিয়ে বলি, আমি সবসময় আমাকে দিয়ে বলি। এখানে আমাদের বাসন্তী পুজো হয় প্রত্যেক বছর, জানো সবাই, দুর্গা পুজোর মতন যে মানে আর কি 5 দিন নিয়ে দুর্গা পুজো হয় না, ওরকমই বাসন্তী পুজো 5 দিনের। তো আমরা একটা দিন আমাদের একটা গেম শো মানে থাকতো আর কি, সবাই আর কি খেলবে প্রতিযোগিতামূলক, যেমন মোমবাতি জ্বালানো এরকম টাইপের আর কি। তো এরকম বোতল দেওয়া হয়েছিল, জল থাকবে, মানে পাইপে করে টেনে কে কতটা তাড়াতাড়ি আর কি পারবে, কত সেকেন্ডের মধ্যে আর কি বোতলটাকে শেষ করতে পারবে, ছোট 500-র বোতল আর কি। তো আমার এখনও মনে আছে, মোমবাতি জ্বালানোতেও প্রাইজ পেয়েছি, কিন্তু যখন ওই প্রতিযোগিতায় যে বোতল থেকে জলটা টানতে হবে, এই প্রতিযোগিতায় কিন্তু ছেলেটাও নাম দিয়েছিল, তখন ছেলেটা অনেকটা ছোট ছিল। তো আমি আর কি ফোর্থ হয়েছিলাম আর ও পেরেছিল, সেকেন্ড না থার্ড হয়েছিল।
তো আমার না ওই হারটাতে আমার খুশি হয়েছিল যে যাক আমার ছেলেটা তো পেয়েছে, এরকম আর কি ব্যাপার। সেরকম গুরুর ক্ষেত্রেও তাই, গুরু যখন সব কিছু শেখায়, তখন যখন দেখে যে না আমার শিক্ষায় আমারই শিষ্য সুন্দরভাবে শিক্ষিত হয়েছে, তখন গুরুরও সেই আনন্দটাই হয়। এটা হচ্ছে ব্যাপার। তো এই হার জিতের মধ্যে কিন্তু কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো চাওয়া পাওয়া থাকে না হার জিত। আর কম্পিটিশান নামতে গেলে একটু বুঝে শুনে নামাই ভালো যে আমি এখানে জিতবো কি হারবো। যেমন ছোট থেকে আমরা একটা আমাদের মনোভাবে থাকে যে ওর থেকে যেন আমি এগিয়ে থাকতে পারি। হ্যাঁ, আমি যে কোনো কিছুতে, কথায় বার্তায় সব কিছুতে যেন পিছিয়ে না পড়ি, এরকম একটা মনে হয়। এমন একজন কিন্তু আমাদের মানে সবসময় প্রতিদ্বন্দ্বী যদি আমরা ভাবি, তো প্রতিদ্বন্দ্বী এরকম থাকে। তবে আমি না জীবনের পথে চলতে গিয়ে কখনো কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবিনি যে ওর থেকে আমায় এগোতেই হবে, ওর থেকে আমায় জিততেই হবে, এরকম নয়। আমরা তখন সবাই জানো আমাদের যে জেনারেশনটা ছিল, আমরা কিন্তু অনেক, এখন যেমন কোনো কিছু জেরক্স করা বা সমস্ত কিছু প্রশ্নপত্র বই টই অনেক রকম এক্সট্রা বই থাকে, আমাদের সময় এতটা তো ছিল না। তখন আমরা কিন্তু ওই বন্ধুদের থেকে নিয়ে, মানে তুমি আমায়, ও হয়তো কোনো কিছু নোট পেয়েছে সে আমাকে দিচ্ছে, আমি আবার, মানে এর মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা কাজ করতো না। মনে হতো না আমি যেটা পারি ও যেন পারে, এরকম আর কি ব্যাপারটা। বন্ধুদের মধ্যেও কোনো সেই প্রতিদ্বন্দ্বিতা ভাব ছিল না, কখনোই ছিল না যে ওর থেকে আমি ভালো রেজাল্ট করব বা ওর থেকে। কিন্তু এই ব্যাপারটা একটু থাকা ভালো যে ওর থেকে আমি ভালো রেজাল্ট করবো, তাহলে কি আখের রেজাল্টটা ভালো হওয়ার চান্স বেশি থাকে। কিন্তু আমার মধ্যে ওই ব্যাপারটা ছিল না। আমার সবসময় মনে হয় যে আমি এগিয়ে যাই, আমার সাথে সাথে আমি সবাইকে টেনে নিয়ে যাই, এরকম মনে হয় আমার। সকলেই ভালো থাকুক আর কি, এই ব্যাপারটা, এটা আমার মনে হয় সব সময় সব ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে কারোর যদি কিছু ভালো দেখি আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো সব জায়গায় প্রতিযোগিতামূলক ব্যাপারটা আমি ঠিক এ করি না। তবে যেমন যে কোনো দৌড় প্রতিযোগিতা বা সাঁতার প্রতিযোগিতা, যে কোনো প্রতিযোগিতা, আঁকার প্রতিযোগিতা যেখানেই হোক, তো সেখানে তো একটা ফার্স্ট সেকেন্ড থার্ড যখনই করা হয়, যখনই সেখানে কেউ নাম দেবে, তখন তো তাদের মধ্যে একটা ভালো করার প্রবণতা থাকবে না। এটা ভালোর ক্ষেত্রে এই প্রতিযোগিতা হচ্ছে, মানে এই হারা বা জেতা, এটা হচ্ছে ভালোর দিকে নিয়ে যাবে। তুমি যদি হারো তাহলে তুমি একটু পিছিয়ে পড়লে, তুমি যখন জিতছো তখন তুমি একটু এগিয়ে গেলে, এরকম আর কি ব্যাপারটা। কিন্তু জীবন যুদ্ধে আমরা এটা কখনো ভাববো না। জীবন যুদ্ধে আমরা সবসময় দেখেছি যে জীবন যুদ্ধ যখন যখন জীবনের প্রশ্ন ওঠে, তখন কিন্তু এরম আমরা অনেক দেখেছি, আমাদের বইয়ে পড়েছি বা কোনো সিনেমাতে দেখেছি যে আমি একা যদি মরি, আমি ওদের কাছে হেরে গেলাম, কিন্তু আমি মরলাম বলে আমি এমনভাবে মরলাম যাতে আমার আরও মানুষ তারা জিতে গেল, তাই তো জয়ী হলো। যেমন এরম আমি অনেক মুভিতে দেখেছি যে হয়তো নিজের শরীরের মধ্যে একটা বোম ব্লাস্ট করিয়ে দিল, যেখানে শত্রুদের মানে উড়ে গেল, কি বলবো, তাঁবু উড়ে গেল, আর সে নিজে মরে গেল, কিন্তু সে আমাদের দেশের আরও সৈন্যদের জিতিয়ে দিয়ে গেল। এইটা হচ্ছে ব্যাপার। তো তখন কি হয়, এই যে হারাটা, এই যে মরে গেল, হেরে গেল, ওদের কাছে হেরে গেল, কিন্তু আদবে ও হারলো না, ও কিন্তু আরও মানুষকে, অনেক বেশি অংশের মানুষকে জিতিয়ে দিয়ে গেল। তো এই মনোভাবটা যখন তৈরি করতে পারে কেউ, তখন তো সে সেই মৃত্যুঞ্জয়ী। মৃত্যুঞ্জয়ী কেন বলবো? তাহলে তখন কিন্তু যখন এই মনোভাবটা মনের মধ্যে চলে আসবে না যে আমি মরি মরি, কিন্তু আমার সাথে আরও যারা আছে তারা বেঁচে থাকবে, আমার একার মৃত্যুর কারণে তারা কিন্তু বেঁচে যাচ্ছে। যখনই আমি এই মনোভাবটা তৈরি করছি, তখনই কিন্তু আমি মৃত্যুঞ্জয় হয়েছি, তখন আমি মৃত্যুকে ভয় পাচ্ছি না। তাই তো, এটাই আমার মনে হয়। এরকম তো আমরা দেখেছি, আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছে, কত বীর বিপ্লবীরা এরকমই তো নিজে মৃত্যুবরণ করেছে, কিন্তু অন্যদের জিতিয়ে দিয়ে গেছে। ভয় পেয়েছে, সবাই ভয় পেয়েছে যে বাবা, যখনই দেখবে কেউ এমন নিজেকে গঠিত করবে যে জীবনটাকে তার জীবনশৈলী এমনভাবে গঠন করবে, যখন দেখবে অন্য উল্টো দিকের মানুষরা যখন দেখবে যে এ মৃত্যুকেও ভয় পায় না, তখন কিন্তু তারা স্তম্ভিত হতে বাধ্য। তখন তারা ভাববে যে যদি মৃত্যুকে না ভয় পায় তাহলে আর কিসে ভয় পাবে। এটা হচ্ছে খুব বড় সত্যি কথা। তো মনটাকে না এভাবেই তৈরি করতে হয়। জানি না, এতটাও বড় মন হয়তো এখনও হতে পারিনি যে মৃত্যুকেও ভয় পাবো না বা নিজের পরিবারের কথা ভাববো না, এরম এখনও এত বড় মন করতে পারিনি। তাহলে তো মনে হয় সকলে যদি আমরা এরম হতে পারি, আমার মনে হয় একটু আমাদের চিন্তা ভাবনাটার এবারে বদলের প্রয়োজন আছে যে যার গেল তার গেল, এরম ভাবনা চিন্তা যেন আমরা না করি যে যার গেল তার গেল। আমাদের মনে হবে যে না, যে গেল সে আমাদেরই একজন, আমাদের মধ্যেই, আমারই সন্তান, আমারই বোন বা আমারই মা, এরকম ভাবতে হবে আমাদেরকে। তবে কি হবে, যদি চিন্তা ভাবনাটা আমরা এরকম করতে পারি, তখনই না আমরা এই সম্পূর্ণ জাতিটাকে নিয়ে বোধহয় এগোতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো জানি না আমি সঠিক মানে বিষয়টা নিয়ে সঠিকভাবে বলতে পারলাম কিনা। আমার বারবারই মনে হয় কেউ যদি একটু বলে যে হ্যাঁ ঠিকঠাক বললাম কিনা, যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করো। তবুও আমার মনে হয় না ভীষণভাবে সতর্কতার প্রয়োজন আছে, ভীষণভাবে সতর্কতার প্রয়োজন আছে যে প্রতিটা পদক্ষেপে আমি আমার সন্তানকে কি শেখাচ্ছি। আমার সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, আমার পুত্র সন্তান হলে আমি অবশ্যই তাদের এমন একটা শিক্ষা দিয়ে যেতে চাই, হ্যাঁ, যে আমি ঘরে বসে, আমি গৃহবধূ একজন, আমি একজন মা, আমি আমার শিক্ষায় শিক্ষিত আমার ছেলেরা যেন এমন কর্ম করে যাতে অন্যরা বলে যে না ওর ছেলে, এইটা যেন মনে হয় আমার, এটা বারবারই মনে হয়। আসল কথা কী বলতো, এই যে এত কিছু খবরে মানে পেপারটা তো চোখের সামনে না দেখেও পারি না, দেখে না মাথাটা সবসময় ঘোরা মানে ঘুরে থাকে আর কি, যে একটা কথা বলতে গেলে সেই প্রসঙ্গটা চলে আসে, এটা হচ্ছে ব্যাপার। যেমনই হোক খারাপ লাগে ভীষণ। আমার মনে হয় সত্যি সতর্কতার খুব প্রয়োজন, যে যার কন্যা সন্তান তাকে প্রতিটা মুহূর্তে মানে তার সন্তানদেরকে মনোবল বাড়াতে হবে। হ্যাঁ, এমনকি নিজের নিজের মানে সেই জীবনটাকে বাঁচানোর জন্য যতটা যা শিক্ষার প্রয়োজন সেই শিক্ষাটা শিখতে হবে। না হলে না আজকালকার যা দিন পড়েছে সেটাতে মানে বেঁচে থাকাটাও একটা চিন্তনীয় বিষয় হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে এ পর্যন্তই চললাম, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায়।